এখন যে মা কথা বলবে না কি হবে বাবা? মাকে বল কথা বলো। কি রে, মাকে বল কি হবে? ব্যথা? ক্লিপটা কোন দিকে ফেলেছিস?
অনেক দূরে ফাঁকাটায়, অনেক দূরে ওইদিকে তো ওখানে গিয়ে ছোট না, ওইদিকে আমাকে ওইদিকে দাও তো।
গিয়ে খোঁজ দেখ আছে। পেয়েছিস?
না, ওই তো।
আছে? হাত ঢোকালে পাওয়া যাবে? নিচ দিয়ে হাত ঢোকাতে হয়, নিচ দিয়ে, নিচ দিয়ে।
তুমি করো।
মাকে বল।
মা করো তো। বুদুম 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 বুদুম। মা
তাও কথা বলছে না? বল আর করবো না মা।
না, আর করবো না মা, আর করবো না মা।
আমার দিকে তাকিয়ে না, মায়ের দিকে তাকিয়ে।
মা, মা আর করবো না, মা আর করবো না, মা আর করবো না, মা আর করবো না, মা আর করবো না।
বল ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, সরি, তুলে নাও মা।
ক্ষমা করে দাও। ছুরি মা তুলে নাও মা। গড়িয়ে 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 গড়িয়ে।